নমস্কার, আপনাদের FOB নিউজে স্বাগত। 14ই আগস্ট ছিল কন্যাশ্রী দিবস, কিন্তু ওই দিন পূর্ব বর্ধমান জেলা শাসকের পক্ষ থেকে অনুষ্ঠান থাকায় কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রীরা সেখানে অংশগ্রহণ করে। তাই 16ই আগস্ট শুক্রবার কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পালিত হল কন্যাশ্রী অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত বাচিক শিল্পী ভবতোষ দাস ও তার সহযোগী পিয়াসা চক্রবর্তী। বিশেষ অতিথি ছিলেন বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা বৃন্দ। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন সোনালী ও সরমা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডাক্তার সুভাষচন্দ্র দত্ত উদ্বোধনী ভাষণে বলেন, কন্যাশ্রী প্রকল্প মেয়েদের অন্তর্নিহিত শক্তিকে জাগিয়ে তুলেছে। দুর্গা যদি 10 হাতে কাজ করতে পারেন, তোমরাও পারবে। প্রলয় মজুমদার বলেন, আধ্যাত্মিক ভাবনায় ভাবিত মানুষ, বিশেষত নারীরা শুধু ধৈর্য আর উদারতা অর্জন করে না, তারা চাইলে আপন ব্যক্তিত্বে অন্যায়কে প্রতিরোধ করতেও পারে। ভবতোষ দাস ও তার সহযোগী পিয়াসা চক্রবর্তী কয়েকটি আবৃত্তি ছিল এদিনের বিশেষ আকর্ষণ। শিক্ষিকা অনন্যা ঘোষ ও শিক্ষক সুদীপ্ত মজুমদারের পরিচালনায় ঋতু রঙ্গ নৃত্য আলেখ্য অংশ নেয় বিদ্যালয়ের ছাত্রী সায়ন্তিকা, হেমা, সুদীপ্তা, ইপসিতা, ঈশানী, রিঙ্কি, সোনালী, রিয়া আরও অনেকে।
আজ কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে কন্যাশ্রী দিবস পালিত হলো। যেহেতু 14 তারিখ সরকারি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের যে কন্যাশ্রী প্রোগ্রাম ছিল, সেদিন আমাদের ছাত্রীরা উদ্বোধনী সঙ্গীত এবং সমাপ্তিতে নৃত্যগীতি করে। যেহেতু কন্যাশ্রীর আরও 100 জন ছাত্রী সেই অনুষ্ঠানে ছিল, সেই জন্য আজকে আমরা কন্যাশ্রী দিবসটি পালন করি। এই কন্যাশ্রী দিবসে আমাদের বিশিষ্ট অতিথি ছিলেন ডক্টর ভবতোষ দাস, যিনি বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের এক্স বা প্রাক্তন টেকনিশিয়ান এবং বিশিষ্ট আন্তর্জাতিক বাচিক শিল্পী, বিভিন্ন দেশ বিদেশ থেকে অ্যাওয়ার্ড পেয়েছেন এবং ভারতবর্ষ থেকে সম্মানিত হয়েছেন। তার সঙ্গী হিসাবে এসেছিলেন তারই ছাত্রী পিয়াসা চক্রবর্তী। এছাড়াও বর্ধমানের সবথেকে মানবিক অর্থাৎ হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টে বা মানুষ তৈরির সবথেকে বড় স্বেচ্ছাসেবী সংস্থা বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি কর্ণধার প্রলয় মজুমদার এসছিলেন।
এবং এই অনুষ্ঠানে ডক্টর ভবতোষ দাস বাচিক শিল্পী যেহেতু, সে এখানে তিনি আবৃত্তি করে দেখান এবং তার সহযোগীও একই সাথে কিছু আবৃত্তি করেন এবং ডক্টর ভবতোষ দাসের লেখা একটি গ্রামীণ কবিতা আবৃত্তি করে শোনান এবং ছাত্রছাত্রীরা খুব আনন্দ সহকারে উপভোগ করে। অপরদিকে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশনাল ওয়েলফেয়ার সোসাইটি কর্ণধার তিনি আধ্যাত্মিক শিক্ষার কথা বলেন। প্রলয় মজুমদার বলেন,
আমার নাম সুশ্বেতা সাহা, আমি কাঞ্চননগর দীননাথ দাস স্কুলের জীবনবিজ্ঞানের শিক্ষিকা।
আচ্ছা, আজকে কি অনুষ্ঠান ছিল?
আজকে আমাদের এই কন্যাশ্রীর যে প্রোগ্রাম, 14 তারিখে তো আমাদের কন্যাশ্রী দিবস, কিন্তু আজকে আমাদের স্কুলে আগের দিন ডিএমএস প্রোগ্রাম থাকার জন্য সেখানে গিয়েছিলাম, তার জন্য আমরা আজকে এই 16ই আগস্ট আমাদের স্কুলে এই প্রোগ্রামটা উদযাপন করা হলো কন্যাশ্রী।
কি অনুষ্ঠান হলো একটু বলবেন?
আজকে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা এসেছিলেন এবং আমাদের মূল আকর্ষণ ছিল আজকে একটা ঋতুরঙ্গের অনুষ্ঠান করা হয়েছে এবং বিভিন্ন ছাত্রছাত্রীরা বিভিন্ন গান, আবৃত্তি এইসব অনুষ্ঠানগুলো করেছে।